হরে কৃষ্ণ হরি বল। তাহলে আমরা কীর্তন শুনি প্রতিদিনই, আর এই কীর্তনটা করান যারা, এই যে আজকে বড় বড় কীর্তন হচ্ছে, যারা করাচ্ছেন
কেবলমাত্র কেবলমাত্র যশ প্রতিষ্ঠার জন্য, কেবলমাত্র নিজস্ব যশ। এই যখন কীর্তনটা বায়না করা হয়ে গেল, তখন এই চায়ের দোকানে গল্প শুরু হয়ে গেল, জানিস ভাইরে, সেই নিমাই বাবুর বাড়িতে একটা কীর্তনে আসবে, দেড় লক্ষ টাকা নেবে একটা রাত্রির জন্য।
বলে সকলে যশ করছে। আর সেই যশটা শুনবো বলেই আমি হরিপদ বাবু, আমি গিয়ে এক বছর দু বছর আগে থেকে কীর্তনিয়াকে বায়না করে আসলাম। কিন্তু আমাকে জানতে হবে যে আমি যখন ওই দেড় লক্ষ টাকা দিয়ে ওনাকে আনছি, আমি ওনার কাছ থেকে কি পাবো, আমি কতটুকু জানবো ওনার কাছ থেকে, এটা কিন্তু আমি কোনোদিন ভাবিনি। শুধু কেবলমাত্র গ্রামে একটা ঢিঢি পড়ে যাবে চতুর্দিকে, সকলে বলবে জানিস ওই কীর্তনিয়া না, সে অমুক জায়গায় আসলো আজ পাঁচ বছর আগে, তারপরে তো এই হরিবাবু নিয়ে আসলো, জানিস হরিবাবু ছাড়া কেউ আনতে পারতো না। তাহলে হরিবাবুর যশ সকলেই করছে, হরিবাবু নিয়ে আসছেন এই কীর্তনিয়াকে। সেই কারণে আমরা সেই যশের কারণে আমরা এই সমস্ত বড় অনুষ্ঠান করে থাকি, কিন্তু কোনদিন শুনতে চাই না। ঠিক একটা ছোট্ট করে যদি উদাহরণ দিই যে কিভাবে আমরা শুনি। একটা সময় একটা দাস মুচি, সে চলেছেন যথারীতি কীর্তন গান করতে, একটা গানের দল করেছেন তিনি। তা মুচি একজন, মানে পেশাগতভাবে মুচি, তিনি চর্মকার, চামড়ার কাজ করেন। এটা জড় জগতের নিয়মে বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন কাজ আমরা করি। মা একটু শুনবেন মন মন দিয়ে, ছোট্ট করে গল্প একটা, ভালো লাগবে আপনাদের। তা সেই জায়গায় পরবর্তীকালে যখনই ওই দাসের ছেলেটি মানে দাসবাবু কীর্তন করতে যাচ্ছেন, সঙ্গে একটি লোক রয়েছে, দুজনে একসঙ্গে সাইকেল করতে করতে চলছেন। আর ঠিক এই গুড়গ্রাম বাজার থেকে পেরিয়ে আসার পথে ওই খাল পাড় দিয়ে যাচ্ছেন রাস্তা ধরে, তিনি যাবেন কীর্তনে, সব সম্প্রদায় চলে গেছে। তা ওনারা দুজনে যাচ্ছেন, যেতে যেতে দেখলো যে একটা বড় গরু, সেটা হচ্ছে খালের পাড়ের ধারে মরে পড়ে আছে। তা যেহেতু সে দাস লোক, চামড়া কাটা তার হচ্ছে ব্যবসা, বরাবর ছুরিটা কাছে আছে, আর এটা একটা অন্য জায়গার ব্যাপারটা হচ্ছে কীর্তন করেন গান করেন, অত সব কিছু বোঝে না, যে কি করলে ভগবত ভক্তি অর্জন করা যায় সেটা তিনি বোঝেন না, তিনি কেন কেবলমাত্র কীর্তন করেন। দুজনেই চলেছেন। তা তখন সঙ্গে সঙ্গে দেখলো যে গরুটা পা ছড়িয়ে পড়ে আছে ওই খালের ধারে, আর পূর্ব আকাশে সূর্যের তাপটা লাগছে, ঠিক ঠান্ডার দিনটা। সেই সময় দেখলো আর সঙ্গে সঙ্গে যে সাথীটি ছিল তাকে বলছে, ভাই একটু তুই দাঁড়া, একটু দূরের দিকে গিয়ে একটু লক্ষ্য টক্ষ করে নে কেউ আসছে কিনা, কাজটা আমি সেরে নি। বলে ফটাক করে কি করলো, সাইকেল থেকে নেমে সাইকেলটাকে দাঁড় করে দিয়ে আস্তে করে ছুরিটাকে কোমর থেকে বের করে চলে গেল এই গরুটার কাছে, যে গরুটা পা ছড়িয়ে শুয়েছিল, মরে গেছে গরু তো পড়ে আছে। সেই জায়গায় গিয়ে সঙ্গে সঙ্গে এদিক ওদিক তাকালো, আর ওদের কাজ হচ্ছে প্রথম ওই পাটাকে ধরে ওই যে খুরাটা আছে ওটার উপরে একটু ঘষবে, মানে একটু ধার করে নেবে, সান দিয়ে নেবে।
তা সেইখানে যখন গরুটার কাছে চলে গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলো গরুটা তো পড়ে আছে। তার সঙ্গে সঙ্গে এদিকে দেখলো এবং তার যে সঙ্গী তাকেও দেখলো যে সে ঠিক লক্ষ্য রাখছে কিনা, লক্ষ্য রেখেছে সবকিছু। সঙ্গে সঙ্গে সে কি করলো, যেই ফটাক করে নেমে পড়ে গিয়ে পাটাকে ধরছে, সঙ্গে সঙ্গে তড়াক করে গরুটা লাফিয়ে উঠে পড়ছে। বলে হরি বল হরি বল, কি হলো ব্যাপারটা, গরুটা তো মরে পড়েছিল, এবার লাফিয়ে উঠে পড়লো কেন? সঙ্গে সঙ্গে গরুটা লাফিয়ে উঠলো আর এদিক ওদিক তাকিয়ে দেখলো না, গরুটা তো জ্যান্ত জীবিত আছে। সঙ্গে সঙ্গে আর ও কাজ করতে পারলো না, মানে ওই চামড়াটা খুলে নিতে পারলো না। আস্তে আস্তে করে সেটিকে গুছিয়ে নিয়ে, ছুরিটাকে গুছিয়ে নিয়ে এসে এদিক ওদিক কেউ দেখলো নাকি রে বাবু, সে কি করলো না, গরুটা উঠে পড়ে গিয়ে ঘাস খাওয়া শুরু করে দিল। এবার ও বেচারি চলে গেল দাসের পর, গিয়ে সঙ্গে সঙ্গে সাইকেলটায় উঠলো। আর সে যে দাঁড়িয়েছিল দূরে লক্ষ্য রেখেছিল, সে ভাবলো আচ্ছা এত তাড়াতাড়ি কি চামড়াটা খুলে নেওয়া গেল, মানে কেটে নেওয়া গেল, তাহলে চামড়াটা রাখলো কোথায়? এটাই তার মনে খালি ঘুরঘুর করছে, প্রশ্ন জাগছে বারে বারে। এবার গানের দলের কাছে চলে গেল, সেখানে গিয়ে দেখে না দেরি হয়েছে, তাড়াতাড়ি সব প্রস্তুত, গানের দল শুরু হয়ে গেল, গান শুরু হয়ে গেছে, নাচতে আরম্ভ হয়েছে, গান চলছে খুব জোর কদমে, সকলেই বলছে বাবা কি সুন্দর কি সুন্দর সুন্দর। এখন সে যে সঙ্গীটি ছিল সে বরাবর ভাবছে আচ্ছা সেই দাসের বোঝে চামড়াটা কাটলো সেটা রাখলো কোথায়, কি হলো ব্যাপারটা বলে তার তার মনে খালি সেটাই প্রশ্ন। সে তখন বলছে যে গানের ছলে বলছে আমরা কেমন গান শুনি সেটাই বলছি, বলছে যে তাইলে তাইলে কি হইল দাস, বলে তাহলে দাসের পর তাহলে সেই চামড়াটা কি হলো, বলে গানের ছলে বলছে। আর এ তখন বলছে চরণ ধরিলা চমকে চমকি উঠিলা খাইতে লাগলো ঘাস। বলছে যে দাসের পর তাহলে সেই ব্যাপারটা কি হলো, বলে যখনই আমি ঠ্যাংটা ধরে বলছি সে লাফিয়ে উঠে পড়ে ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে বলছে তাহলে কাকও বসিছিল কেন, মানে ওখানে তাহলে কাকটা বসে, গরু মরলে তো কাক বসে থাকে নাকি, নাহলে বা কাক বসবে কেন, তাহলে কাকও বসিছিল কেন? তার সঙ্গে সঙ্গে বলছে কেউটো খাবার খাওয়ার আসো, মানে কেউট খাবে বলে ওই যে পোকা হয়ে যায় গরুর গায়ে কেউট হয়ে যায়, ওই একেবারে ঠান্ডা আবহাওয়াটা লাগছে, রোদ্রুটা লাগছে, এই জন্য গরু দেখবেন যে যখন রোদের সুন্দর যে আকাশের সূর্য কিরণটা লাগে তখন গরুগুলো পা ছড়িয়ে শুয়ে পড়ে, যখন তারা সেই পোকাটাকে ধরে ধরে খাচ্ছে কাক, তা তখনই তার একটা খুব আমেজ হচ্ছে, তখন সে খাচ্ছে। তা এরা যারা আমরা বসেছিলাম, মানে আমি বসেছিলাম, আমি ভাবলাম যে কি সুন্দর কি সুন্দর গান করছে এরা রে, বলেই আমি একটু হাত তালি দিলাম, বলে বাবা বাবা দারুণ গান হচ্ছে দারুণ গান হচ্ছে। কিন্তু ঘটনাটা কি সে ভিতরে আর কেউ যায়নি, যে এরা কি বলতে চাইছে সেটা আর শুনিনি, কেবলমাত্র সুন্দর করে গাইলো, ধিক ধিক করে নাচলো, আর সকলে হাত তালি দিলাম, বললাম যে সুন্দর গাইলো গো, কত সুন্দর গাইলো। কিন্তু ভক্তিবিনোদ ঠাকুর যে সমস্ত পদাবলীগুলো রেখে গেছেন সবটার মধ্যে যে মর্মার্থগুলো আছে, আপনি যদি একটা পদকে ভাঙেন সারা জীবন আপনি শেষ করতে পারবেন না, যা ভক্তিবিনোদ ঠাকুর এই সমস্ত গ্রন্থাবলীর মধ্যে পদের মধ্যে রেখে গেছেন। তাহলে আমরা শুনবো তো মন প্রাণ দিয়ে শুনবো, এইটুকু অনুরোধ। সকলকে সম্মান জানিয়ে আমাদের চিন্ময় প্রভু আছেন, উনি আছেন, করছেন একটা পদ। প্রভু আর কত দেরি হবে নাকি? প্রভু কত দেরি হবে নাকি?
দেরি হবে নাকি আর? না না, দেরি করো না, রাত্রি হয়েছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।